আজ বিকাল 3 ঘটিকায় ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার কানারামপুর টু ত্রিশাল হাইওয়ে রোডে এই পিকআপটি ত্রিশাল হতে মশা তাড়াবার কয়েল নিয়ে যাওয়ার পথে সে কালেকের মোড়ের এখানে সরাসরি পিকআপ গিয়ে এই পুকুরে পড়ে গেছে। তবে কেউ হতাহত হয়নি। এই যে দুর্ঘটনা, বিশেষ করে এই রাস্তায় প্রতিদিনই কিন্তু এরকম অগণিত দুর্ঘটনা ঘটছে, এমনকি অনেকের প্রাণহানিও ঘটছে। তারপরে এই রাস্তা দিয়ে কিন্তু অধিকাংশ চালকই অতিরিক্ত দ্রুত গতির, আর বিশেষ করে এই রাস্তাটি নতুন এবং ভালো হওয়ার কারণে এই রাস্তা দিয়ে অতি দ্রুত গতিতে গাড়ি চালানোর কারণে এই দুর্ঘটনাগুলো ঘটছে। এই রাস্তায় আরো প্রয়োজনে স্পিড ব্রেকার বেশি করে দেওয়া হোক, যেন অতি দ্রুত গতিতে তারা গাড়ি না চালাতে পারে। এছাড়া এই রাস্তার দুর্ঘটনা কমানোর আর কোনো উপায় নেই।
আমরা কিন্তু আইতাছি, এনতে না ত্রিশালতে যাই আমি নান্দাইল ভিতরে আসলাম। বাইরে গাড়ি উল্টে আমরা বাড়িছি।
কিভাবে উল্টেছে?
গাড়ি আইতেছে আর ফিরিয়েছে হঠাৎ করে।
দিলা?
হ্যাঁ।
ব্যথা পাইছো না?
না।
ড্রাইভারে পাইছো ব্যথা?
কেউ ব্যথা পাইছি না। মালের বাড়ি ত্রিশালি। নান্দাইল ইয়া মাল ভরা আছে।
কি মাল আছে এটার ভিতরে?
কয়েল।
বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বিআরটিসি মন্ত্রণালয়ের উদ্দেশ্য করে বলছি, আপনারা একজন ড্রাইভার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে একজন ড্রাইভার নিয়োগ করবেন। কারণ শতকরা 99% ড্রাইভারই নেশা আসক্ত, মোবাইল টিপে রানিং গাড়ির মধ্যে, যার কারণে এই অবস্থা। আজকে বাংলাদেশে প্রত্যেক জেলায় আনাচে কানাচে রোড অ্যাক্সিডেন্টে শত শত মানুষ মারা যাচ্ছে বছরে। আমরা এইগুলোর থেকে উত্থান চাই। একটা ড্রাইভার হেল্পার অবশ্যই যখন সে গাড়ি পাকা ড্রাইভার হবে তখন তাকে ড্রাইভার গাড়ি দেওয়া হবে। এছাড়া কোনো ড্রাইভার হেল্পারকে গাড়ি দেবেন না। বিশেষ করে মালিকদেরকে উদ্দেশ্য করে বলছি, এই নেশাখোর ড্রাইভার থেকে আপনারা দূরে থাকবেন। একজন ড্রাইভার অবশ্যই ভালো না হলে যেমন মানুষেরও ক্ষতি, তেমন ড্রাইভারেরও ক্ষতি, মালিকেরও ক্ষতি। একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করে লক্ষ লক্ষ টাকার গাড়ি ধ্বংস হয়ে যায়। এই জায়গাটার নাম হলো চরবেলামারি খালেকের মোড় এবং মাদ্রাসার মোড়ে কয়। ঘটনাটা হচ্ছে আনুমানিক 3টা বাজে। আচ্ছা। ড্রাইভার হেল্পার মোবাইল টিপে এদিক দিয়া একলি মাস্টারের পুরো নামাই দিছে। কানারামপুর থেকে বালিপাড়া ত্রিশাল পর্যন্ত অনেক নতুন ড্রাইভার অটো চালায় ড্রাইভার হয়ে গেছে, আনতে যে গাড়ি এদিক দিয়ে মাইরে দেয়। কদিন আগেও বালিপাড়া ব্রিজে একটা বাসে একজন লোক মারা লাইছে। মাস 6 মাস আগে কানারামপুর ওই নাউরি একটা ছেলেকে বালুর মোড় বাসে মারিয়ে দিছে। পরশু দিন আত্মাগরের মোড়ে একজনটা ঠ্যাং ভেঙে গেছে।
এই রাস্তা দিয়া এত গতিতে গাড়ি চলে কানারামপুর থেকে ত্রিশাল পর্যন্ত। এই রাস্তার গতির কারণে প্রায় গাড়ি অ্যাক্সিডেন্ট হয়। আর এই রাস্তা এমন গতিতে গাড়ি চলা, ঢাকা শহরে এত গতিতে গাড়ি চলে না, এই কারণে দুর্ঘটনা বেড়েই চলছে।